স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর, আজ বাজার খুলতে আবারও কমে গেল sonar dam। সোনার দাম নিয়ে বড় সংবাদ শোনালো জুয়েলার অ্যাসোসিয়েশন। গত দুদিন ধরে এই সোনার দামটি কিন্তু লাগাতার কমতে দেখা গিয়েছিল। গতকালকে যেমন প্রচুর হারে কমে গিয়েছিল এই সোনার দামটি। গতকালকে 16,300 টাকা কমতে দেখা গিয়েছিল সোনার দাম। তবে আজও বাজার খুলতে ফির একবার রেকর্ড ভেঙে কমে গেল সোনার দাম। অবশেষে আজও সোনার দাম নিয়ে বড় খুশির খবর শোনালো জুয়েলার অ্যাসোসিয়েশন। আজ আপনার দাম কমেছে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা এবং 24 ক্যারেট পাকা সোনা। এই তিনটি সোনার দাম কিন্তু আজ প্রচুর হারে কমে গিয়েছে। অতএব যেনারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছিলেন বা চিন্তা ভাবনা করছেন, অতি অবশ্যই আপনারা কিন্তু আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে যান। তার কারণ আজও কিন্তু রেকর্ড ভেঙে কমতে দেখা গিয়েছে সোনার দাম। তো আসুন সুপ্রিয় দর্শক, বেশি সময় নষ্ট না করে আমরা দেখে নিই যে আজকে বাজারে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা এবং 24 ক্যারেট পাকা সোনা, এই তিনটি সোনার দাম কত টাকা কমতে দেখা গিয়েছে এবং আজকে বাজারে দাম কমে এক ভরি সোনার দাম কত রয়েছে। এছাড়াও আগামী দিনে এই সোনার দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন বাজারের বড় বড় বিশেষজ্ঞরা, সমস্ত কিছু বিস্তারিতভাবে আলোচনা করবে এই খবরটিতে। তো অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দরদামগুলি যদি জানতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, বেশি সময় নষ্ট না করে সর্বপ্রথম আমরা কিন্তু 18 ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো দেখুন সুপ্রিয় দর্শক, এই 18 ক্যারেট সোনার দামটি কিন্তু গতকালকে প্রচুর হারে কমতে দেখা গিয়েছিল। গতকালকে এক লাফে অনেকটাই কমে গিয়েছিল এই 18 ক্যারেট সোনার দাম এবং আজও বাজার খুলতে ফির একবার কমতে দেখা গেল 18 ক্যারেট সোনার দামটি। যেমন আজকে বাজারে 8 টাকা দাম কমে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,319 টাকা এবং আজকে বাজারে 80 টাকা দাম কমে 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 73,190 টাকা এবং আজকে বাজারে 800 টাকা দাম কমে 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,31,900 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 18 ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে 8 টাকা করে কমতে দেখা গিয়েছে এবং 100 গ্রাম সোনার ক্ষেত্রে 800 টাকা কমতে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 22 ক্যারেট হলমার্ক সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। এই 22 ক্যারেট সোনার দামটিও কিন্তু গত দুদিন লাগাতার কমতে দেখা গিয়েছিল। গতকালকে প্রচুর হারে কমে গিয়েছিল এই 22 ক্যারেট সোনার দামটি এবং আজও বাজার খুলতে ফির একবার কমতে দেখা গেল এই 22 ক্যারেট সোনার দাম। গত দুদিন ধরে এই যে সোনার দামটি কমতে দেখা গিয়েছে তার কারণ জানাচ্ছেন যে দেশীয় বাজারে ডলারের দামটা বৃদ্ধি পেয়েছে, যে কারণে আন্তর্জাতিক বাজারে সোনার দামটা কিন্তু কমতে দেখা গিয়েছে। যেমন আজকে বাজারে 10 টাকা দাম কমে 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 8,945 টাকা এবং আজকে বাজারে 100 টাকা দাম কমে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 89,450 টাকা এবং আজকে বাজারে 1000 টাকা দাম কমে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 8,94,500 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে প্রত্যেক গ্রামে 10 টাকা করে কমতে দেখা গিয়েছে 22 ক্যারেট সোনার ক্ষেত্রে এবং 100 গ্রাম সোনার ক্ষেত্রে 1000 টাকা পতন দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 24 ক্যারেট পাকা সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে 24 ক্যারেট পাকা সোনার দাম কত রয়েছে। এই 24 ক্যারেট পাকা সোনার দামটিও কিন্তু গত দুদিন লাগাতার কমতে দেখা গিয়েছিল। গত দুদিনে অনেকটাই কমে গিয়েছিল এই 24 ক্যারেট সোনার দামটি এবং আজও বাজার খুলতে ফির একবার কমতে দেখা গেল 24 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 11 টাকা দাম কমে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9758 টাকা এবং আজকে বাজারে 110 টাকা দাম কমে 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 97,580 টাকা এবং আজকে বাজারে 1100 টাকা দাম কমে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,75,800 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 24 ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে 11 টাকা করে কমতে দেখা গিয়েছে এবং 100 গ্রাম সোনার ক্ষেত্রে 1100 টাকা পতন দেখা গিয়েছে। অর্থাৎ আজ কিন্তু তিনটে সোনারই দাম কিন্তু অনেকটাই কমে গিয়েছে। গত 3 দিন অর্থাৎ আজকে নিয়ে গত 3 দিন লাগাতার কমতে দেখা গিয়েছে এই সোনার দাম। অতএব যেনারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছেন বা চিন্তা ভাবনা করছেন, এখন কিন্তু আপনারা সোনা কিনতে পারেন। তার কারণ এখন কিন্তু গত মাসের তুলনায় সোনার দামটা কিন্তু এই মাসে অনেকটাই কমতে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা সর্বশেষে দেখে নেবো যে আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আমার 1,04,334 টাকা। এটি হচ্ছে আজকের ডেটে 1 ভরি বাজার মূল্য।